বিশ্বাস কইরা তোমারে মাসুদ সরকার, বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে কা দিতে হবে রে মাসুদ সরকার, কাঁদবে রে আমার মতন। কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। তোমারে বিশ্বাস কইরা, তোমারে বন্ধু বিশ্বাস কইরা দিয়াছি জীবন যৌবন, কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। মধুর মধুর কথা কইয়া কাইড়া নিলে মন প্রাণ। এতদিনে বুঝলাম রে মাসুদ সরকার তুমি যে কি বেঈমান। মধুর মধুর কথা কইয়া কাইড়া নিলে মন প্রাণ। এতদিনে বুঝলাম রে মাসুদ সরকার তুমি যে কি বেঈমান। তুমি তো জানো রে বন্ধু রে বন্ধু, তুমি তো জানো রে বন্ধু রে বন্ধু, সাথী হারার জ্বালাতন, কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। তোমারে বিশ্বাস কইরা, তোমারে মাসুদ বিশ্বাস কইরা দিয়াছে জীবন যৌবন, কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। শত চেষ্টা করে জলিল পাইলাম না রে তোর মিলন। প্রাণ থাকিতে প্রাণ বন্ধু কাদাইলে রে অকারণ। শত চেষ্টা করে বন্ধু পাইলাম না রে তোর মিলন। প্রাণ থাকিতে প্রাণ বন্ধু কাদাইলে রে অকারণ। তাই বুঝি আর প্রাণ বন্ধু রে বন্ধু, হয় যে সালামের মরণ, কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। কাদাইলে কা দিতে হবে, কাঁদবে রে আমার মতন। তোমারে বিশ্বাস কইরা তোমার, হ্যাঁ?
জনি।